আসসালামু আলাইকুম। টিকটকের আপনি অ্যাপস নোটিফিকেশনের যন্ত্রণায় ভুগছেন, আপনি মোবাইল ডাটা অন করার ডাটা বা ওয়াইফাই কানেকশন অন করা মাত্র টিকটক অ্যাপসের অপ্রয়োজনীয় কিছু নোটিফিকেশন আপনাকে খুবই বিরক্ত করতেছে। আপনি চাইলে এক ক্লিকে সেই টিকটক অ্যাপসের যেই বিরক্তকর নোটিফিকেশন, অপ্রয়োজনীয় নোটিফিকেশনগুলো আপনি খুব সহজে চাইলে বন্ধ করে রাখতে পারবেন। ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন এবং বিষয়টা বুঝে সেই অনুযায়ী যদি আপনি সেটিংটা সেট করে রাখেন আপনার ফোনে, তাহলে খুব সহজে আপনি টিকটকের যে বিরক্তিকর অপ্রয়োজনীয় মেসেজ নোটিফিকেশনগুলো আছে সেগুলো আপনি খুব সহজে বন্ধ করতে পারবেন। সো কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে লাইক করে না থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেন বন্ধুরা, আপনার টিকটক অ্যাপসের যে বিরক্তিকর নোটিফিকেশন রয়েছে সমস্ত নোটিফিকেশন আপনি বন্ধ করে রাখার জন্য আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে, আপনি টিকটক অ্যাপসটা অ্যাপসটা ওপেন করার পর আপনি টিকটক অ্যাপস থেকে আপনি সম্পূর্ণ বেরিয়ে যাবেন। মনে করেন এই যে আমি টিকটক অ্যাপস থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর আপনাকে টিকটক অ্যাপস অ্যাপস যে অ্যাপসটা রয়েছে আপনার ফোনে টিকটক অ্যাপস, সেটা আপনি হালকা করে এভাবে চেপে ধরে রাখবেন। এরপর এখানে আপনি অ্যাপস ইনফো নামে একটা অপশন পেয়ে যাবেন। এটা যে কোনো ফোনেই এই অপশনটা শো হবে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এই সেটিংটা এভাবে দেখিয়ে দিচ্ছি। সো অ্যাপস ইনফো অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যাপস ইনফো অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস এখানে শো হচ্ছে। সো এখানে আপনার আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন শো হবে। সো দেখতে পাচ্ছেন নোটিফিকেশন নামে যে অপশনটা এখানে শো হচ্ছে, সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে একদম উপরের দিকে যে একটা রয়েছে শো নোটিফিকেশন নামে একটা অপশন পেয়ে যাবেন আপনি। একদম উপরের দিকে শো নোটিফিকেশন নামে একটা অপশন পেয়ে যাবেন। সো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এই অপশনটা সম্পূর্ণভাবে অফ হয়ে যাবে। এই অপশনটা যদি সম্পূর্ণভাবে অফ হয়ে যায় তাহলে আপনি একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসলে আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে টিকটকে যে নোটিফিকেশনের ঝামেলায় আপনি পড়তে চান, অপ্রয়োজনীয় যে নোটিফিকেশনগুলো টিকটক থেকে আপনাকে বারবার বিরক্ত করতে, সেই সম্পূর্ণ নোটিফিকেশনগুলো সম্পূর্ণভাবে অফ হয়ে যাবে যদি আপনি এই সেটিংটা অ্যাপ্লাই করে রাখেন। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার টিকটক অ্যাপসের যেই যে নোটিফিকেশন রয়েছে, নোটিফিকেশনের ঝামেলা রয়েছে, সম্পূর্ণ নোটিফিকেশন আপনি এভাবেই প্রসেসের মাধ্যমে খুব সহজে অফ করে রাখতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এ হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।